নমস্কার, আমি শুভ্রকান্তি চ্যাটার্জি। আমার ইউটিউব চ্যানেল Celestial Inbox এ প্রথমেই আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বর্তমান গ্রহগত অবস্থানের ভিত্তিতে আমাদের রাশিচক্রের সপ্তম রাশি অর্থাৎ তুলা রাশির জাতক জাতিকাদের এই এপ্রিল মাস কেমন যেতে পারে আজকে আমি সেই বিষয়ে কিছু কথা বলবো। প্রথমেই যেটা বলবো যে এই এপ্রিল মাসে আমাদের রাশিচক্রে তুলা রাশির সাপেক্ষে কোন কোন গ্রহ কোথায় কোথায় অবস্থান করবে। এই মুহূর্তে তুলা রাশির ষষ্ঠে অর্থাৎ মীন রাশির ঘরে এই মুহূর্তে রবি, বুধ, শুক্র, শনি এবং রাহু এই পাঁচটি গ্রহ একত্রে অবস্থান করছে। তুলা রাশির অষ্টমে অর্থাৎ বৃষ রাশির ঘরে থাকছে বৃহস্পতি, তুলা রাশির দশমে অর্থাৎ কর্কট রাশির ঘরে থাকছে মঙ্গল এবং তুলা রাশির দ্বাদশে অর্থাৎ কন্যা রাশিতে এই মুহূর্তে কেতু অবস্থান করছে। প্রথমেই বলি যে স্বাস্থ্যগত দিক থেকে এই এপ্রিল মাসে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু একটা একাধিক সমস্যা আসার একটা সম্ভাবনা থাকছে। প্রথমেই বলি যে স্বাস্থ্যগত দিক থেকে তুলা রাশির জাতক জাতিকাদের চোট আঘাত লাগার কিন্তু একটা প্রবণতা এই সময় দেখা যাবে। সেই দিক থেকে তুলা রাশির জাতক জাতিকাদের কিছুটা কিন্তু সতর্ক থাকতে হবে এবং এর পাশাপাশি তুলা রাশির জাতক জাতিকাদের ইনফেকশনজনিত কোনো সমস্যা এবং বেশ কিছু ক্ষেত্রে হজম সংক্রান্ত বা ডাইজেস্টিভ কোনো প্রবলেমেরও কিন্তু একটা প্রবণতা এই সময় দেখা যাবে। তুলা রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক দিক থেকে বা আর্থিক উন্নতির দিক থেকে এই এপ্রিল মাস কিন্তু একটা সামগ্রিকভাবে ভালো সময়। এর কারণ হচ্ছে তুলা রাশির দ্বিতীয় পতি অর্থাৎ আয় ভাবপতি মঙ্গল দশমে অবস্থান করছে। সেই কারণে তুলা রাশির আর্থিক উন্নতির দিক থেকে তুলা রাশির জাতক জাতিকাদের এই এপ্রিল মাসটা কিন্তু একটা ভালো সময়। কর্মজীবনের দিক থেকেও তুলা রাশির জাতক জাতিকাদের এই এপ্রিল মাসটা একটা সামগ্রিকভাবে ভালো সময়। তবে যারা চাকরি করছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই সময় কিছু পরিবর্তন আসার একটা, তাদের চাকরি ক্ষেত্রে কিছু পরিবর্তন আসার একটা সম্ভাবনা এই এপ্রিল মাসে থাকবে। এবং আরেকটি বিষয় বলবো যে এই এপ্রিল মাসে তুলা রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা চাকরি করছেন তাদের কর্মক্ষেত্রে বা তাদের কর্মসূত্রে দূরবর্তী কোনো স্থানে যাত্রারও কিন্তু একটা সম্ভাবনা এই সময় থাকবে। তুলা রাশির জাতক জাতিকাদের এই সময় বা এই এপ্রিল মাসে কিন্তু আইনগত কোনো বিষয়ের সাথে জড়িয়ে পড়ার একটা সম্ভাবনা থাকবে এবং যারা অলরেডি কোনো ধরনের আইনগত কোনো বিষয়ের সাথে জড়িয়ে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু সেই সমস্যা বা সেই আইনগত বিষয় কিন্তু আরও প্রলম্বিত হওয়ার সম্ভাবনা বা সেই বিষয়ে আরও জটিলতা বৃদ্ধির সম্ভাবনা কিন্তু থাকবে। তুলা রাশির যারা শিক্ষার্থী তাদের ক্ষেত্রে এই এপ্রিল মাস খুব একটা অনুকূল সময় নয়। শিক্ষার্থীদের জীবনে কিন্তু একাধিক বাধা বিপত্তি আসার একটা সম্ভাবনা থাকবে এবং এর পাশাপাশি তুলা রাশির শিক্ষার্থীরা কিন্তু এই সময় তারা এফর্ট অনুযায়ী কিন্তু তারা খুব একটা আশানুরূপ ফল পাবেন না। এইবার আমি আসছি তুলা রাশির যে নক্ষত্রগুলি রয়েছে অর্থাৎ চিত্রা, স্বাতী এবং বিশাখা, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই এপ্রিল মাস কেমন যেতে পারে। প্রথমেই আমি আসছি চিত্রা নক্ষত্রের ক্ষেত্রে। চিত্রা হচ্ছে মঙ্গলের নক্ষত্র এবং চিত্রা হচ্ছে আমাদের রাশিচক্রের 14 নম্বর নক্ষত্র। এই চিত্রা নক্ষত্রের শেষ দুটি চরণই রয়েছে তুলা রাশির ঘরে।
চিত্রা নক্ষত্রের জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলবো, যাদের তুলা রাশির চিত্রা নক্ষত্র তাদের মূলত কিন্তু এই এপ্রিল মাসে স্বাস্থ্যগত দিক থেকে কিন্তু যথেষ্ট পরিমাণে সচেতন থাকতে হবে। এই সময় চিত্রা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা কিছুটা চোট আঘাত লাগার বা একটা ইনজুরির কিন্তু সম্ভাবনা থাকবে, সেই দিক থেকে কিছুটা সতর্ক থাকতে হবে। এবং এর পাশাপাশি যাদের তুলা রাশির চিত্রা নক্ষত্র তাদের ইনফেকশনজনিত কোনো সমস্যারও একটা সম্ভাবনা এই সময় থাকবে, তাই সেই দিক থেকেও কিন্তু তুলা রাশির যারা চিত্রা নক্ষত্র তাদের ক্ষেত্রে কিছুটা সতর্ক থাকতে হবে। চিত্রার পর হচ্ছে স্বাতী নক্ষত্র। স্বাতী হচ্ছে রাহুর নক্ষত্র এবং স্বাতী হচ্ছে আমাদের রাশিচক্রের 15 নম্বর নক্ষত্র। স্বাতী নক্ষত্রের জাতক জাতিকাদের মূলত কিন্তু এই সময়টা সামগ্রিকভাবে মানে বিশেষ করে কর্মজীবনের দিক থেকে সামগ্রিকভাবে একটু ভালো গেলেও বেশ কিছু ক্ষেত্রে স্বাতী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা মানসিক দিক থেকে কিছু সমস্যা আসে বা মানসিক একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়ার কিন্তু সম্ভাবনা থাকবে। এর ফলে যাদের স্বাতী নক্ষত্র তাদের ক্ষেত্রে কিন্তু একটা মানসিক চাপ, মানসিক দুশ্চিন্তা বা একটা মানসিক টানাপোড়েনের মধ্যে দিয়ে কিন্তু যেতে হবে। এর কারণ হচ্ছে এই সময় স্বাতী নক্ষত্রের সাপেক্ষে কেতু অবস্থান করছে মানস নক্ষত্রে, সেই কারণে যাদের তুলা রাশির স্বাতী নক্ষত্র তাদের ক্ষেত্রে কিন্তু মানসিক দিক থেকে এই সময়টা খুব একটা অনুকূল সময় যাবে না। স্বাতীর পর হচ্ছে বিশাখা নক্ষত্র। বিশাখা হচ্ছে বৃহস্পতির নক্ষত্র এবং বিশাখা হচ্ছে আমাদের রাশিচক্রের 16 নম্বর নক্ষত্র। এই বিশাখা নক্ষত্রের প্রথম তিনটি চরণ তুলা রাশিতে এবং শেষ চরণটি রয়েছে বৃশ্চিক রাশির ঘরে। বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এই সময় কর্মজীবনের দিক থেকে এবং আর্থিক উন্নতির দিক থেকে এই এপ্রিল মাসটা কিন্তু একটা অত্যন্ত ভালো সময়। কর্মজীবনের ক্ষেত্রে তুলা রাশির যাদের বিশাখা নক্ষত্র তাদের কর্মজীবনে উন্নতির কিন্তু একটা অত্যন্ত ভালো সম্ভাবনা এই এপ্রিল মাসে থাকবে। আজকে আমি আমাদের রাশিচক্রের সপ্তম রাশি অর্থাৎ তুলা রাশির জাতক জাতিকাদের এই এপ্রিল মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করলাম এবং এর পাশাপাশি তুলা রাশির যে নক্ষত্রগুলি রয়েছে অর্থাৎ চিত্রা, স্বাতী এবং বিশাখা, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদেরও এই এপ্রিল মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আপনাদের একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করলাম। পরবর্তী ভিডিওগুলির মাধ্যমে আমাদের পরবর্তী যে রাশিগুলি রয়েছে সেই রাশিগুলির জাতক জাতিকাদের এই এপ্রিল মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করব। সবশেষে এটাই বলবো, আপনারা সকলে খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন, এটাই প্রার্থনা করি। নমস্কার।